আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। অন্যের দোষচর্চায় পরকালে যে কঠিন পরিণতি। অহেতুক দোষ প্রকাশ নিন্দনীয়। মানবচরিত্রের একটি দুর্বল দিক হল অন্যের দোষ চর্চা করা। মানুষ নিজের ব্যাপারে সুধারণা রাখে, নিজেকে নির্দোষ ভাবে, আর অপরের দোষ চর্চা করে বেড়ানো লাভজনক কারবার মনে করে। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, আল্লাহ তাআলা কোনো মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না, তবে কারো প্রতি জুলুম হয়ে থাকলে সে কথা আলাদা। আল্লাহ তাআলা শ্রবণকারী এবং বিজ্ঞ। সূরা নিসা আয়াত ১৪৮। জুলুম ও অন্যায় প্রকাশ করা যাবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলা পছন্দ করেন না যে আমরা একে অন্যের বিরুদ্ধে বদদোয়া করি বা মন্দ বিষয় প্রকাশ করি, যদি না আমাদের উপর অন্যায় করা হয়। তবে যদি কারো উপর জুলুম করা হয়ে থাকে, সেক্ষেত্রে এ ব্যাপারে আল্লাহর অনুমতি রয়েছে, তারপরও ধৈর্য ধারণ করাই উত্তম। তাফসিরে ইবনে কাসির। মানুষের গুনাহ করা স্বাভাবিক। ভুল ত্রুটি গুনাহ করা মানুষের স্বভাবজাত অভ্যাস। মানুষ হিসেবে ভুল ত্রুটি হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, তবে তা কারো ধারে প্রকাশ না করা। যে অন্যের দোষ গোপন করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য পুরস্কার ঘোষণা করেছেন। তিনি বলেন, যে অন্যের দোষ গোপন করে রাখবে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখেরাতে তার দোষ গোপন রাখবেন। সহিহ muslim হাদিস নম্বর 2699। অন্যের দোষ চর্চায় পরকালে লাঞ্ছনা। বিপরীতে যারা অন্যের দোষ প্রচার করে তাদের ব্যাপারে বলেছেন, তোমরা মুসলমানদের দোষ ত্রুটি ভুলভ্রান্তি খুঁজে বের করো না। যে ব্যক্তি অন্যের দোষ খুঁজে বেড়ায় ও প্রকাশ করে দেয়, স্বয়ং আল্লাহ তাআলা তার দোষ প্রকাশ করে দেন। আর আল্লাহ তাআলা যার দোষ ত্রুটি প্রকাশ করেন তাকে নিজের বাড়িতেই লাঞ্ছিত করেন। সুনানে আবি দাউদ হাদিস নম্বর 4880। দোষ গোপন করায় যে সওয়াব। সাহাবীরা পরের দোষ চর্চা করা অপছন্দ করতেন। একবার উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে তার কাজের কেরানি বলল, আমার প্রতিবেশী লোকটা মদ পান করে, আমি তাকে বারণ করেছি, কিন্তু সে বিরত হয়নি। তাই এখন সিদ্ধান্ত নিয়েছি তাকে পুলিশে দেব। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অপেক্ষা করো। কেরানি পুনরায় একথা বলল। তিনি আবার বলেন, উপেক্ষা করে যাও। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি অন্যের দোষ ঢেকে রাখে সে ব্যক্তির মর্যাদা এমন ব্যক্তির মর্যাদার মতো যিনি জীবন্ত দাফনকৃত কোনো শিশুকে উদ্ধার করে বাঁচিয়ে দেন। সুনানে আবি দাউদ পাপ গোপনের নির্দেশনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কথাটি আর কারো কাছে বলেছ কি? লোকটি বলল, না। তিনি বলেন, আল্লাহর দরবারে তাওবা করো এবং তোমার স্বীকারোক্তি আল্লাহর পর্দা দিয়ে ঢেকে রাখো। আবু বকরের পরামর্শে লোকটির প্রশান্তি এল না। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ছুটে গেল। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একই পরামর্শ দেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্যের দোষ ত্রুটি প্রকাশ করা এবং নিজের দোষ ত্রুটি প্রকাশ করা থেকে হেফাজত করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।